আপনার সম্ভবত 8টা
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কিনে আসছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। কেউ মিস করবেন না ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, খুবই চমৎকার কালেকশন, একেবারে ইউনিক ড্রেস, ইউনিক কালেকশন আজকে পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর ক্যাটালগের ড্রেসগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। খুবই চমৎকার এবং খুবই সুন্দর ড্রেস, দেখার মতো এবং ইউনিক কালেকশন, খুবই সুন্দর ড্রেস। তো যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এক কথা অসাধারণ। গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো, অসম্ভব সুন্দর। নিচের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, লাক্সারিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন। আর এগুলো আপনাদের কাছ থেকে একেবারে হোলসেল প্রাইজে রাখবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, খুবই চমৎকার কালেকশন।
3 পিস 150 টাকা। 25-30 টাকা ব্যাপারে ওটা আমরা ওইটা অনুযায়ী
আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র প্রাইস নেব 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মার্শালের বোরিং কাজ করা একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইজে। ঈদ স্পেশাল কালেকশন। যারা যারা দোকান আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইনেও কিন্তু অর্ডার করে ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে নিচে কাজ করা, কাজটা দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কাজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নার কাটওয়ার্ক করা, কাজ করা কিন্তু ওড়নাটা খুবই সুন্দর। এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। এইটা দেখেন ক্যাটালগের খুবই সুন্দর মার্শাল, অসম্ভব সুন্দর কাজ করা ড্রেসটা, দেখার মতো একটা ড্রেস, খুবই ফাইন কাপড়, কোয়ালিটি সম্পন্ন ড্রেস। আর এগুলো প্রাইস রাখবো আপনাদের কাছে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, খুবই চমৎকার ডিজাইন।
প্রাইস মাত্র 1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন সরাসরি পাইকারি দোকান থেকে। তো মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন, এটা হচ্ছে হুর, হুর ব্র্যান্ডের একটি ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন হুরের, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ, নিচের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো ড্রেস, একেবারে ইউনিক কালেকশন, একেবারে ইউনিক। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার ড্রেস। আর প্রাইস মাত্র
সেদিন মাল দিয়ে গেছে।
1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। ঈদ স্পেশাল কালেকশন, যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ডিজাইন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক কালেকশন, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর। গলার কাজটা কিন্তু অনেক সুন্দর। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর। এটা প্রাইস নেব মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ cash on delivery. যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর, নবাববাড়ি, পুকুরপাড়, আইটিসি টাওয়ার, চারতলা, AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।